পাকা পটল ভাজা, এটা কিন্তু সম্পূর্ণ দেশীয় খাবার এবং উত্তর কলকাতায় এটা খুব জনপ্রিয়। কিছুই লাগে না, এটাকে ভাজতে হবে একটু খানিকক্ষণ এপাট ওপাট হয়ে গেলে পরে আমরা নুন আর হলুদ দেবো, আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এর যে তেলটা, এই তেলটা দিয়েই ওরা ভাতটা খাবে, তেল এবং পটল। তো এটা হচ্ছে গিয়ে এর নাম পাকা পটল ভাজা। পটলের তেল কিন্তু কালো হয়, কিন্তু ওইটা দিয়েই ওরা ভাত খাবে। এবং উত্তর কলকাতার যে বাসী তারা, তাদের খুব জনপ্রিয় এটা। আঁচটা একটু কমিয়ে দিয়েছি, ধীরে ধীরে এটা করতে হবে। প্রায় হয়ে গেছে। এই এই যে একটু একটু সবুজ যেটা, ওইটা একটু বাকি। এই এবার হয়ে গেছে। লঙ্কাগুলো আমি একটু তুলে রেখেছি, কেননা তা নাহলে লঙ্কা পুরো পুড়ে যাবে। তাহলে এই লঙ্কাটা দিয়েই মেখে খেতে হবে। তো আমরা এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে পাকা পটল ভাজা। গরম ভাত দিয়ে এটা আমরা এখন খাবো। আপনারাও করে দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর লঙ্কাগুলো যদি মনে করেন তাহলে কাঁচা লঙ্কাও নিতে পারেন, কিন্তু ভাজা লঙ্কাটা দিয়েই খায়। আজকের মতো এইটুকু।